বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা আমার প্রথম মেট্রো রেল ভ্রমণ। আর কারওয়ান বাজার টু মিরপুর রয়েছে। আপনারা দেখছেন মেট্রো রেল আসছে। মেট্রো রেলের অভিজ্ঞতা প্রথম, অনেক সুন্দর ট্রেনটা দেখতে। এবং এই লাইনে প্রায় চোদ্দোটা মেট্রো রেল চলে। আপনারা দেখছেন অপেক্ষা করছে একজন ঢোকার জন্য। দরজা অটোমেটিকই খুলে যাচ্ছে। অসাধারণ অভিজ্ঞতা। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। ভিতরে থেকে এটা ভিডিও করা। ভিতরের পরিবেশটা সম্পূর্ণ এয়ার কন্ডিশনার। ভিতরে থেকে বাইরের পরিবেশটা সবুজের সমারোহ ঢাকা, দেখতে অনেক সুন্দর স্থাপত্যগুলো। গাছে এবং সবুজের সমারোহে ভরা। সিট না থাকাতে অনেকে দাঁড়িয়ে আছে। জানালা দিয়ে ভিডিও করা, তাই গাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর একটা মেট্রো রেল আর একটা মেট্রো রেল আসতেছে, আপনারা দেখছেন। অসাধারণ একটা অভিজ্ঞতা এবং মেট্রো রেল ভ্রমণের আনন্দ।